ইন্ডিয়া বনাম পাকিস্তান এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরের ফাইনাল ম্যাচটিতে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবার এশিয়া কাপের জমজমাট এই ফাইনাল ম্যাচটিকে নিয়ে সবাইকে চমকে দিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী আঠাইশে সেপ্টেম্বর রোববার এশিয়া কাপের ফাইনাল ম্যাচটিতে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ইন্ডিয়া এবং পাকিস্তান মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এ দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে ইন্ডিয়া এবং পাকিস্তান এখন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে মোট পনেরোটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই পনেরোটি ম্যাচের মধ্যে ইন্ডিয়া বারোটি ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে পাকিস্তান মাত্র তিনটি ম্যাচে জয় পেয়েছিল। এছাড়াও দর্শক, এশিয়া কাপে এখন পর্যন্ত ইন্ডিয়া এবং পাকিস্তান একুশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই একুশটি ম্যাচের মধ্যে ইন্ডিয়া বারোটি ম্যাচে জয় পেয়েছিল এবং পাকিস্তান ছয়টিতে জয় পেয়েছিল, তিনটি পরিত্যক্ত হয়েছিল। তবে এশিয়া কাপে এই দুদল একুশটি ম্যাচে মুখোমুখি হলেও এবারই প্রথম এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়া এবং পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে। আর এই ম্যাচটি ঘিরেই ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই মনে করছেন পাকিস্তান এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়ার কাছে পাত্তাই পাবেন না। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে প্রতি ম্যাচে ভবিষ্যৎবাণী করা জ্যোতিষী বিড়াল এশিয়া কাপের এই ফাইনাল ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এশিয়া কাপের এই ফাইনাল ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে শিরোপা নিজেদের করে নেবেন। তো প্রিয় দর্শক, এশিয়া কাপের ফাইনাল ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।